তুমি তো ফিরে আসবে বলেছিলে ক্ষুদিরাম আর তো এলে না ফিরে তুমি তো বলেছিলে দশ মাস দশ দিন পরে মাসির ঘরে জন্ম নেবে তোমার মতো বোকা ক্ষুদিরাম আজ দেশের বড় দরকার দেশের জন্য তুই মরতে পারিস প্রশ্নের উত্তরে যে বুক চিতিয়ে হাসি মুখে বলবে পারিবই কি তুমি তো ফাঁসি কাঠে ওঠার আগে দেশের ছেলেদের বোমা বাঁধতে শিখিয়ে যেতে চেয়েছিলে মানুষের মনে চেতনার আজ বড় অভাব সে আজ ভীরু স্বার্থপর তাদের মনে সেই চেতনার বোমা বড় দরকার ফাঁসির দড়িতে গলা দিয়ে যে বলতে পারে ফাঁসির দড়িতে মোম লাগানো হয় কেন কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর মতো সে নির্ভীক সাহস আজ বড় দরকার আজ সেই ভীরু কাপুরুষ স্বার্থপর মানুষের মনে সেই ভয় শূন্যতার গোমা ফেটে জ্বলে উঠুক নির্ভীকতার আগুন জ্বলে উঠুক সত্যের আগুন হয়তো তুমি তোমার কথা রেখেছিলে ক্ষুদিরাম হয়তো তুমি ফিরে এসেছিলে কিন্তু মা চিনতে পারেনি বলে অভিমান ফিরে মায়ের পরে তোমার বড় অভিমান তাই তুমি মাসির ঘরে ফিরতে চেয়েছিলে হয়তো ফিরেই যদি এসে থাকো তাহলে আরো একবার ফিরে এসো ফিরে এসো বন্ধু শিখা ফিরে এসো আত্ম বলিদানের আগুন এসো তুমি তো ফিরে আসতে পবিত্র হোক এদেশের মাটি এদেশের জল এদেশের বাতাস কথা দিচ্ছি এবার আর চিনতে ভুল হবে না তোমায় ফিরে এসো ক্ষুদিরাম এসো আমাদের দেশের তোমার মতো বোকা ক্ষুদিরামের বড় প্রয়োজন ফিরে এসো এসো ক্ষুদিরাম ফিরে এসো